প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আমরা এখন দেখব মানিকগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতি এর মিটার রিডার কাম ম্যাসেঞ্জার পদের প্রিলিমিনারি গণিত প্রশ্নের সমাধান। আমাদের প্রশ্ন নম্বর শুরু হবে একত্রিশ নম্বর অঙ্ক দিয়ে। আমাদের একত্রিশ নম্বর অঙ্কে বলা আছে বার্ষিক পাঁচ পার্সেন্ট হার মুনাফায় চারশো টাকার দুই বছরের চক্রবৃদ্ধি মূলধন কত? তো আমাদের একত্রিশ নম্বর অঙ্ক, বার্ষিক পাঁচ পার্সেন্ট হার মুনাফায় আমাদের চক্রবৃদ্ধি মূলধন জানতে চাওয়া হয়েছে। তো আমরা জানি চক্রবৃদ্ধি মূলধনের সূত্রটা হচ্ছে সি সমান P into one plus I to the power N. তো এখানে আমাদের মূলধন হচ্ছে চারশো টাকা, ওয়ান প্লাস ইন্টারেস্ট রেট হচ্ছে কত? পাঁচ পার্সেন্ট, তাহলে পাঁচ বাই একশো, আর হচ্ছে বছরের সংখ্যা হচ্ছে দুইটা। এই তাহলে আমাদের চারশো ইন্টু এখানে যদি আমরা ওয়ান প্লাস শূন্য দশমিক শূন্য পাঁচ এটা হচ্ছে স্কোয়ার, তাহলে চারশো ইন্টু ওয়ান পয়েন্ট শূন্য পাঁচ ইন্টু হচ্ছে ওয়ান পয়েন্ট শূন্য পাঁচ গুণ করলে চারশো একচল্লিশ টাকা হবে। তাহলে চক্রবৃদ্ধি মূলধন হবে চারশো একচল্লিশ টাকা। আমাদের পরবর্তী দিন বত্রিশ নম্বর প্রশ্ন। বত্রিশ নম্বর প্রশ্নে বলা আছে একটি সিলিন্ডারের বৃত্তীয় তলের ব্যাসার্ধ দুই সেন্টিমিটার এবং উচ্চতা ছয় সেন্টিমিটার, উভয় তলগুলির মোট ক্ষেত্রফল কত? মানে জানতে চাওয়া হয়েছে যে সিলিন্ডারের সমগ্র তলের ক্ষেত্রফল কত। আমরা সিলিন্ডারের সমগ্র তলের ক্ষেত্রফলের সূত্র জানি যে টু পাই আর ইন্টু হচ্ছে আর প্লাস এইচ। তো এখানে আমরা যদি সূত্র অ্যাপ্লাই করি টু ইন্টু এটা হচ্ছে পাই, আর এর মান হচ্ছে ব্যাসার্ধ, ব্যাসার্ধ দেওয়া আছে দুই সেন্টিমিটার, ইন্টু আর এর মান দেওয়া আছে দুই আর উচ্চতা দেওয়া আছে কত ছয়, তাহলে কত দুই দুগুণে চার আর হচ্ছে ছয় দুই আট, তাহলে ছয় আটে, তো এখানে হচ্ছে উচ্চতা হচ্ছে ছয়, ছয় দুই আট, আট দুগুণে ষোলো, ষোলো দুগুণে বত্রিশ, তাহলে হচ্ছে বত্রিশ পাই। এই অঙ্কটা হচ্ছে আমাদের ফর্টি সিক্স বিসিএসেও আসছে। আমাদের পরবর্তী প্রশ্ন হচ্ছে থার্টি থ্রি, তেত্রিশ নম্বর প্রশ্নে বলা আছে এক থেকে একত্রিশ পর্যন্ত মৌলিক সংখ্যা কতটি? তো এক থেকে একত্রিশ পর্যন্ত আমরা মৌলিক সংখ্যাটা একটু আমরা দেখি। আমাদের প্রশ্ন নম্বর হচ্ছে তেত্রিশ, তেত্রিশ নম্বর বলা আছে এক থেকে একত্রিশ পর্যন্ত। তো এক তো মৌলিক সংখ্যা না, এখানে হচ্ছে দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাইশ আঠাইশ উনত্রিশ ত্রিশ একত্রিশ। এখানে হচ্ছে মোট এগারোটি। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো। এটা হচ্ছে আমাদের টোটাল মৌলিক সংখ্যা।
আমাদের পরবর্তী প্রশ্ন হচ্ছে চৌত্রিশ। চৌত্রিশ নম্বর প্রশ্নে আমাদের বলা আছে একটি সংখ্যাকে পঁয়তাল্লিশ দিয়ে ভাগ করলে ভাগশেষ তেইশ থাকে, যদি ওই সংখ্যাটিকে নয় দিয়ে ভাগ করা হয় তবে ভাগশেষ কত হবে? তো একটা সংখ্যাকে যদি আমরা পঁয়তাল্লিশ দিয়ে ভাগ করি এবং ভাগশেষ যদি থাকে তেইশ, তো মনে করি সংখ্যাটি কত হবে? আমরা যদি এটাকে কোনো সংখ্যাকে পঁয়তাল্লিশ দিয়ে যদি ভাগ করি, ওইটা যদি একবার যায়, তাহলে আমরা মনে করি যে সংখ্যাটি এই যে পঁয়তাল্লিশ, এখানে যে কোনো একটা সংখ্যা হইতে পারে, এখানে যদি এক হয় আমাদের ভাগশেষ থাকবে হচ্ছে কত? ভাগশেষ থাকবে হচ্ছে তেইশ। তাহলে আমরা পঁয়তাল্লিশ গুণন এক করি আর যোগ তেইশ করি, তাহলে পঁয়তাল্লিশ যোগ তেইশ সমান কত হবে? পাঁচ আর তিনে আট, চার দুই ছয়, আটষট্টি। এখন এই আটষট্টিকে যদি আমরা আবার নয় দ্বারা ভাগ করি, নয় দ্বারা ভাগ করলে কত হবে? সাত নং তেষট্টি, তাহলে পাঁচ, তাহলে ভাগশেষ থাকবে হচ্ছে পাঁচ। পরবর্তী প্রশ্ন হচ্ছে পঁয়ত্রিশ। পঁয়ত্রিশে বলা আছে একটি সংখ্যা পাঁচশো ষাট থেকে যত কম তিনশো আশি থেকে তার সাড়ে তিন গুণ বেশি, তাহলে সংখ্যাটি কত? তো আমরা ধরে নিই সংখ্যাটি হচ্ছে এক্স। সংখ্যাটি যদি এক্স হয় তাহলে একটি সংখ্যা হচ্ছে পাঁচশো ষাট থেকে যত কম, তাহলে এই যে পাঁচশো ষাট থেকে যত কম আর হচ্ছে তিনশো আশি থেকে তার সাড়ে তিন গুণ বেশি, তিনশো আশি থেকে তার সাড়ে তিন গুণ বেশি, তাহলে এ পাশে হবে সাড়ে তিন গুণ। তো সাড়ে তিন গুণকে আমরা কি লিখতে পারি? তিন পয়েন্ট পাঁচ, অথবা তিন পয়েন্ট পাঁচকে আমরা পঁয়ত্রিশ দশমিক পঁয়ত্রিশ ভাগ দশ এভাবে লিখতে পারি। এই যে তিন দশমিক পাঁচ, এটাকে কি লিখতে পারি? পঁয়ত্রিশ বাই দশ। এটা হচ্ছে আমি এই দশমিকটাকে অ্যাভয়েড করার জন্য এটা লিখলাম, যাতে আমরা এটাকে সহজে অ্যাভয়েড করতে পারি। তাহলে এখানে আসবে দুই, এখানে হচ্ছে পাঁচ সাতে পঁয়ত্রিশ, পাঁচ দুগুণি দশ। এখন সাত দ্বারা পাঁচশো ষাটকে যদি আমরা গুণ করি তাহলে আমাদের গুণ করলে আসবে হচ্ছে সাত শূন্য শূন্য, ছয় সাতে বিয়াল্লিশের দুই হাতে হচ্ছে চার, পাঁচ সাতে পঁয়ত্রিশ আর চার হচ্ছে উনচল্লিশ, মাইনাস হচ্ছে সেভেন এক্স, এক্স মাইনাস হচ্ছে তিনশো আশি। এখন হচ্ছে আমরা আর আর গুণ করি, আর আর গুণ করলে হবে টু এক্স, তিন নয় দুই শূন্য বিয়োগ সাত এক্স, দুই এক্স, আট দুগুণে ষোলো, ছয় হাতে এক, তিন দুগুণে ছয় আগে সাত। তাহলে এখানে আমাদের কত থাকবে? এখানে আমাদের থাকবে হচ্ছে মাইনাস সাত এক্স মাইনাস দুই এক্স মাইনাস সাতশো ষাট মাইনাস হচ্ছে উনচল্লিশ কুড়ি, তাহলে এখানে হয়েছে মাইনাস নাইন এক্স, আর এখানে যোগ করলে হবে হচ্ছে ছয় আর দুই আট, নয় আর সাত ষোলো, ছয় হাতে হচ্ছে এক, তিন আর একে চার। সুতরাং এক্স সমান আসবে হচ্ছে পাঁচশো বিশ। তাহলে সংখ্যাটি হচ্ছে পাঁচশো বিশ। পরবর্তী প্রশ্ন হচ্ছে থার্টি সিক্স। থার্টি সিক্সে বলা হচ্ছে দুইটি সংখ্যার গুণফল বাইশশো পঞ্চাশ এবং ভাগফল হচ্ছে নয় বাই দশ, সংখ্যা দুইটির অন্তর কত? অন্তর মানে হচ্ছে বিয়োগফল। তাহলে আমরা এখানে করতে পারি দুইটা সংখ্যার গুণফল দুইটা সংখ্যা ধরি এক্স ওয়াই, দুইটা সংখ্যার গুণফল হচ্ছে আমাদের কত? বাইশশো পঞ্চাশ। আবার বলা আছে ভাগফল, তাহলে এক্স বাই ওয়াই সমান ধরতে পারি হচ্ছে আমরা নয় বাই দশ। তাহলে এটাকে যদি আমরা একটু এরকম টেন এক্স নাইন ওয়াই, সুতরাং এক্স বাই হচ্ছে নয় ওয়াই ডিভাইড বাই হচ্ছে দশ, এভাবে লিখে দিই, তাহলে আমাদের জন্য বের করতে সুবিধা হবে। এখন এই জায়গাটা হচ্ছে আমরা এই এক্সের মানটা যদি বসাই, তাহলে এক্সের মান আছে কত? Nine Y by ten into হচ্ছে ওয়াই সমান হচ্ছে বাইশশো পঞ্চাশ। তো এখানে আমরা নয় ওয়াই স্কোয়ার সমান হচ্ছে বাইশশো পঞ্চাশ গুণন হচ্ছে দশ, এখানে ওয়াই স্কোয়ার নয় দ্বারা ভাগ করি, বাইশশো পঞ্চাশের সাথে শূন্য একটা হবে, এটাকে ভাগ করলে হয় পঁচিশশো, সুতরাং আমরা ওয়াই সমান লিখতে পারি পঞ্চাশ। এখন এই জায়গাটা যদি আমরা ওয়াই মানটা বসাই তাহলে কি হবে? এক্স সমান হচ্ছে নয় গুণন পঞ্চাশ ডিভাইড বাই হচ্ছে দশ, ভাগ করলাম হচ্ছে পাঁচ, পাঁচ নয় পঁয়তাল্লিশ। তাহলে ওয়াই মান পঁয়তাল্লিশ হইলো, সরি এক্সের মান হচ্ছে পঁয়তাল্লিশ, ওয়াই মান হচ্ছে পঞ্চাশ। তাহলে এই দুটোর পার্থক্য কত হবে? পার্থক্য হবে হচ্ছে পঞ্চাশ মাইনাস পঁয়তাল্লিশ সমান হচ্ছে পাঁচ। তাহলে এটা এক্স এবং ওয়াই বা দুইটি সংখ্যার অন্তর হচ্ছে পাঁচ। নেক্সট কোশ্চেন হচ্ছে থার্টি সেভেন। থার্টি সেভেনে বলা আছে মৌলিক সংখ্যার গুণনীয়ক কয়টি? আমরা জানি একটা মৌলিক সংখ্যা যদি ধরি একটা মৌলিক সংখ্যা পাঁচ, তাহলে পাঁচকে যদি আর কি দ্বারা ভাগ করা যায়? এক দ্বারা ভাগ করা যায়, তাহলে পাঁচ। তাহলে মৌলিক সংখ্যার গুণনীয়ক হচ্ছে দুইটি। নেক্সট কোশ্চেন হচ্ছে থার্টি এইট। থার্টি এইটে বলা আছে রহিমা বিশ পার্সেন্ট সরল সুদে আটশো টাকা এবং পনেরো পার্সেন্ট সরল সুদে ছয়শো টাকা বিনিয়োগ করলো, এক বছর পর তিনি কত টাকা পাবেন? তাহলে বিশ পার্সেন্ট সরল সুদে হচ্ছে আটশো টাকা। তো আমরা এক্ষেত্রে জানি হচ্ছে আই সমান পি আর এন, বিশ পার্সেন্ট সরল সুদে, আর একটা হচ্ছে বিনিয়োগ করছে ছয়শো টাকা, গুণন হচ্ছে কত পার্সেন্ট? পনেরো পার্সেন্ট, পনেরো বাই একশো, উভয়টাই হচ্ছে এক বছর। তাহলে এখানে যদি আমাদের কাটাকাটি করি এখানে হয় আট, তাহলে আট দুগুণি ষোলো একশো ষাট, এখানে কাটাকাটি করলে হয় ছয়, পাঁচ ছয় তিরিশে শূন্য হাতে হচ্ছে তিন, ছয় একে ছয় তিনে নয়, নব্বই, শূন্য নয় ছয় পনেরো পাঁচ, হাতে হচ্ছে এক এক একে দুই, দুইশো পঞ্চাশ টাকা। এখানে হবে হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা। আমাদের হচ্ছে থার্টি নাইন, থার্টি নাইন নম্বর প্রশ্নে বলা আছে পাঁচ বছর পূর্বে পিতা ও পুত্রের বয়সের অনুপাত ছিল তিন is to এক এবং পনেরো বছর পরে পিতা ও পুত্রের বয়সের অনুপাত হচ্ছে দুই is to এক, পিতা ও পুত্রের বয়সের সমষ্টি কত? তো আমরা এখানে ধরি পাঁচ বছর পূর্বে পিতা ও পুত্রের বয়স ছিল সাঁইত্রিশ আটত্রিশ, এটা ধরি পাঁচ বছর পূর্বে, পাঁচ বছর পূর্বে, পাঁচ বছর পূর্বে ছিল থ্রি এক্স আর পুত্রের বয়স ছিল হচ্ছে এক্স। তাহলে বর্তমানে তাদের বয়স কত? বর্তমানে তাদের বয়স হচ্ছে একজনের থ্রি এক্স প্লাস ফাইভ, এটা যেহেতু পাঁচ বছর পূর্বে ছিল, আর পুত্রের বয়স হচ্ছে এক্স প্লাস ফাইভ। এখন পনেরো বছর পরে, পনেরো বছর পরে পিতার বয়স কত হবে? Three x plus five plus পনেরো, পনেরো বছর পরে পুত্রের বয়স হবে এত। তো দুজনের বয়স অনুপাত হচ্ছে দুই is to এক। এখন এটাকে আমরা সমাধান করলেই হবে। এটাকে যদি আমরা সমাধান করতে চাই তাহলে আমাদের কত হবে? থ্রাইস এক্স প্লাস হচ্ছে কুড়ি ডিভাইড বাই হচ্ছে এক্স প্লাস কুড়ি সমান হচ্ছে দুই বাই এক, আর আর গুণ করি, এখানে হচ্ছে থ্রি এক্স প্লাস কুড়ি সমান হচ্ছে টু এক্স প্লাস চল্লিশ, এখানে হচ্ছে থ্রি এক্স মাইনাস হচ্ছে টু এক্স সমান হচ্ছে চল্লিশ বিয়োগ কুড়ি, সুতরাং এক্স সমান হচ্ছে কুড়ি। আমরা পেলাম এক্স এর মান। তো বর্তমানে এটা হচ্ছে পিতার বয়স, পিতার বয়স তাহলে কত হবে? তিন কুড়ি ষাট প্লাস পাঁচ, আর পুত্রের বয়স হচ্ছে হচ্ছে কুড়ি প্লাস পাঁচ, তাহলে পিতার বয়স হচ্ছে পঁয়ষট্টি, পুত্রের বয়স হচ্ছে পঁচিশ। এটি হচ্ছে আমাদের প্রশ্নের উত্তর। পরবর্তী প্রশ্ন হচ্ছে চল্লিশ, পনেরো টাকার শতকরা সাত শতাংশ কত হয়? তাহলে পনেরো টাকার শতকরা সাত শতাংশ, এই যে পনেরো টাকার সাত শতাংশ মানে হচ্ছে এত, তাহলে সাত পনেরো হচ্ছে একশো পাঁচ ভাগ হচ্ছে একশো, তাহলে ওয়ান পয়েন্ট শূন্য পাঁচ, দুই শূন্য দুই শূন্য এ পাশে আসবে, একশো দ্বারা ভাগ করলে এটা আসে। পরবর্তী প্রশ্ন হচ্ছে এটা হচ্ছে চল্লিশ, এখন হচ্ছে আমাদের একচল্লিশ, এটা চল্লিশ ছিল। একচল্লিশে বলা আছে তিন পার্সেন্ট কর সহ একটি পণ্যের মূল্য হচ্ছে বিরাশি দশমিক চল্লিশ টাকা হলে পণ্যটির করবিহীন মূল্য কত? তাহলে তিন পার্সেন্ট কর সহ, তিন পার্সেন্ট কর সহ, তাহলে কর সহ মূল্য একশো তিন, তিন পার্সেন্ট যেহেতু আছে আমাদের তিন পার্সেন্ট, তিন পার্সেন্ট মানে হচ্ছে যদি কর সহ হয় তাহলে একশো তিন টাকা হলে করবিহীন হচ্ছে একশো, তাহলে কর সহ মূল্য এক টাকা হলে করবিহীন হবে কত? একশো বাই একশো তিন। আর কর সহ মূল্য যদি আমাদের হয় বিরাশি দশমিক চল্লিশ টাকা হলে করবিহীন হবে কত? তাহলে এটাকে গুণ করতে হবে বিরাশি দশমিক চল্লিশ। এখন উপরে আমরা গুণ করলে কত হয়? উপরে গুণ করলে হচ্ছে বিরাশি চল্লিশ ডিভাইড বাই হচ্ছে একশো তিন, একশো তিন দ্বারা ভাগ করি, একশো তিন দ্বারা ভাগ করলে হয় আশি।
তাহলে করবিহীন মূল্য হচ্ছে আশি টাকা। পরবর্তী কোশ্চেন হচ্ছে third forty three forty three নম্বর প্রশ্নে আমাদের বলা আছে চারশো পঞ্চাশ টাকা বার্ষিক ছয় পার্সেন্ট সুদে কত বছরে সুদে আসলে পাঁচশো আটান্ন টাকা হবে? তো আমাদের এখানে সুদ আসলে হচ্ছে পাঁচশো আটান্ন টাকা। তেতাল্লিশ নম্বর সুদে আসলে হচ্ছে পাঁচশো আটান্ন, আমাদের আসল হচ্ছে চারশো পঞ্চাশ, তাহলে আমাদের সুদ হবে কত? একশো আট টাকা। তো সুদ যদি একশো আট টাকা হয়, আমরা জানি আই সমান পি আর এন, তাহলে এখানে হচ্ছে একশো আট, পি সমান হচ্ছে চারশো পঞ্চাশ, সুদের হার হচ্ছে ছয় পার্সেন্ট ইন্টু এন মানে হচ্ছে বছর। এখন এটাকে আমরা ক্যালকুলেশন করি। ক্যালকুলেশন যদি আমরা করি তাহলে আমাদের এখানে হবে, এটাকে উপরে গুণ করি, উপরে গুণ করলে হয় হচ্ছে আমাদের সাতাইশশো এন ডিভাইড বাই হচ্ছে একশো, এখানে হচ্ছে একশো আট। এখন আর আর গুণ করি, সাতাইশশো এন একশো আট গুণন একশো, সুতরাং এন সমান হচ্ছে একশো আট গুণন একশো ডিভাইড বাই হচ্ছে সাতাইশশো, ভাগ হচ্ছে আমাদের, এটাকে যদি আমরা ভাগ করি, ভাগ করলে আমাদের আসবে হচ্ছে চার। এটাকে দুই শূন্য দুই শূন্য বা একশো দ্বারা কাটাকাটি করলে চার সাতাইশ একশো আট। এটি হচ্ছে প্রশ্নের উত্তর। চুয়াল্লিশ নম্বর প্রশ্নটা একটু সমস্যা ছিল, তাই এটি আর দেওয়া হলো না। আমাদের পরবর্তী কোশ্চেন হচ্ছে পঁয়তাল্লিশ। পঁয়তাল্লিশে বলা আছে একটি আয়তাকার ক্ষেত্রের দৈর্ঘ্য বিস্তারের তিন গুণ, দৈর্ঘ্য আটচল্লিশ মিটার হলে ক্ষেত্রটির পরিসীমা কত? তো আমাদের এখানে দেওয়া আছে দৈর্ঘ্য হচ্ছে আটচল্লিশ, তাহলে বিস্তার কত হবে? এটার বিস্তারের তিন গুণ হচ্ছে দৈর্ঘ্য, তাহলে এটা আটচল্লিশকে আমরা যদি তিন দ্বারা ভাগ করি এক, তাহলে তিন ষোলো আটচল্লিশ, তাহলে এটার পরিসীমা কত হবে? টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ, আটচল্লিশ প্লাস ষোলো, তাহলে এখানে কত হবে? ছয় আট আর ছয় চোদ্দোর চার হাতে হচ্ছে এক এক দুই চার দুই ছয় গুণন দুই, চার দুগুণে আট, ছয় দুগুণে বারো, একশো আটাইশ, একশো আটাইশ মিটার হচ্ছে এটার অ্যান্সার। আমাদের পরবর্তী কোশ্চেন, পরবর্তী কোশ্চেন হচ্ছে ফর্টি সিক্স। ফর্টি সিক্সে বলা আছে যদি তেলের মূল্য পঁচিশ পার্সেন্ট বৃদ্ধি পায় তবে তেলের ব্যবহার শতকরা কত কমালে তেল বাবদ কোনো খরচ বৃদ্ধি পাবে না? তাহলে ফর্টি সিক্সে আমাদের বলা আছে পঁচিশ পার্সেন্ট বৃদ্ধি পায়, তেলের মূল্য যদি পঁচিশ পার্সেন্ট বৃদ্ধি পায়, তো ধরি এখন হচ্ছে একশো টাকা আর পঁচিশ পার্সেন্ট বৃদ্ধি পেলে পঁচিশ টাকা, তাহলে একশো পঁচিশ টাকা। তাহলে এই একশো পঁচিশ টাকা আমাদের খরচ কিন্তু সেম থাকবে, তাহলে এই একশো পঁচিশ টাকার মধ্যে আমাদের আবার খরচ কমাইতে হবে কত? পঁচিশ পার্সেন্ট। তাহলে একশো পঁচিশ টাকায় খরচ কমাইতে হবে পঁচিশ টাকা, এক টাকায় কমাইতে হবে কত, আর একশো টাকায় কমাইতে হবে কত, যেহেতু আমাদের শতকরা বলছে, কাটাকাটি করলে আসবে বিশ পার্সেন্ট। তাহলে আমাদের খরচ হচ্ছে বিশ পার্সেন্ট কমাতে হবে। পরবর্তী প্রশ্ন হচ্ছে আটচল্লিশ। আটচল্লিশে বলা আছে দুইশো পঞ্চাশ টাকার শতকরা কত সমান দশ টাকা। তাহলে দুইশো পঞ্চাশ টাকার আটচল্লিশ, দুইশো পঞ্চাশ টাকার শতকরা কত, তাহলে আমরা ধরি এক্স শতকরা এখন যদি এটাকে আমরা কাটাকাটি করি, শতকরা হচ্ছে দশ টাকা, সরি শতকরা হচ্ছে দশ টাকা, দুইশো পঞ্চাশ টাকার শতকরা হচ্ছে দশ টাকা, কাটাকাটি করলে হচ্ছে আমাদের চার পার্সেন্ট হবে। দুইশো পঞ্চাশ টাকা শতকরা কত? চার পার্সেন্ট, কাটাকাটি করলে চার পার্সেন্ট আসবে। সরি এখানে দুইশো পাঁচ না দুইশো পঞ্চাশ। আমরা একটু দেখি কাটাকাটি করলে কত আসে, চার পঁচিশে একশো, আর এখানে হচ্ছে চার আট নয় দশ, এখানে দুইশো পঞ্চাশ, তো কাটাকাটি করলে হয় দশ, এই দশ দশ যদি কাটা যায় আমরা আর যদি আর আর গুণ করি তাহলে এক্স সমান হচ্ছে চার, তাহলে এটা হচ্ছে চার পার্সেন্ট। এটি হচ্ছে প্রশ্নের উত্তর। পরবর্তী কোশ্চেন হচ্ছে উনপঞ্চাশ। উনপঞ্চাশ নম্বর প্রশ্নে বলা আছে প্রতি ডজন কলা আটচল্লিশ টাকায় কিনে পঞ্চাশ টাকায় কয়টি কলা বিক্রয় করলে পঁচিশ পার্সেন্ট লাভ হবে? তাহলে প্রতি ডজন কলা মানে হচ্ছে আমাদের বারোটি, বারোটি কলার ক্রয় মূল্য হচ্ছে আটচল্লিশ টাকা। তাহলে একটা কলার ক্রয় মূল্য কত? আটচল্লিশ ভাগ বারো, চার বরং আটচল্লিশ। একটা কলার ক্রয় মূল্য হচ্ছে চার টাকা। তো এই কলাটা যদি পঁচিশ পার্সেন্ট লাভে সে বিক্রয় করে, এই চার টাকার একটা কলা সে হচ্ছে পঁচিশ পার্সেন্ট লাভে বিক্রি করবে, তাহলে একশো পঁচিশ ডিভাইড বাই হচ্ছে একশো, চার পঁচিশ একশো, পাঁচ পঁচিশ একশো পঁচিশ, চার চার কাটা হচ্ছে পাঁচ টাকা। তাহলে সে চার টাকা দিয়ে একটা কলা কিনে পাঁচ টাকা যদি সে বিক্রি করে তাহলে তার লাভ হবে পঁচিশ পার্সেন্ট। এখন সে পঞ্চাশ টাকায় কয়টা কলা বিক্রি করবে? এই পঞ্চাশ ভাগ দশ, তাহলে সে দশটি কলা বিক্রয় করলে তার পঁচিশ পার্সেন্ট লাভ হবে। আমাদের সর্বশেষ কোশ্চেন হচ্ছে পঞ্চাশ। পঞ্চাশ নম্বর কোশ্চেনে আমাদের বলা আছে পরপর পাঁচটি সংখ্যার যোগফল হচ্ছে পাঁচশো পঞ্চান্ন, সবচেয়ে বড় সংখ্যাটি কত? তো আমরা যদি এটাকে একটু ক্যালকুলেশন করি, আমাদের x into x plus one plus হচ্ছে এক্স প্লাস টু, পাঁচটি সংখ্যা যেহেতু এক্স প্লাস থ্রি প্লাস হচ্ছে এক্স প্লাস ফোর সমান হচ্ছে পাঁচ পাঁচ পাঁচ। তো আমাদের এক্স হবে কয়টা? এখানে একটা প্লাস, এক দুই তিন চার পাঁচ, তো আমাদের টোটাল এক্স হচ্ছে পাঁচটা, আর এখানে এক দুই তিন, তিন তিন ছয়, ছয় চার হচ্ছে দশ, পাঁচশো পঞ্চান্ন। তাহলে ফাইভ এক্স সমান হচ্ছে পাঁচশো পঞ্চান্ন বিয়োগ দশ, বিয়োগ দশ করলে আমাদের থাকবে পাঁচশো পঁয়তাল্লিশ। সুতরাং এক্স দ্বারা যদি আমরা ভাগ করি পাঁচশো পঁয়তাল্লিশ ভাগ হচ্ছে পাঁচ, তাহলে হচ্ছে আমাদের কত হয় একানব্বই। পাঁচশো পঁয়তাল্লিশ এক্স দ্বারা ভাগ করলে হচ্ছে আমাদের সরি এখানে হচ্ছে আমাদের এক্স হচ্ছে পাঁচটা, সরি আমাদের এখানে ভাগ যদি আমরা করি, ভাগ করলে হচ্ছে আমাদের একশো নয়। তো সবচেয়ে বড় সংখ্যাটি হচ্ছে এক্স সমান হচ্ছে একশো নয়, তাহলে সবচেয়ে বড় সংখ্যাটি এর সাথে যোগ হবে হচ্ছে চার, তাহলে হচ্ছে তেরো, একশো তেরো, এটাই হচ্ছে সবচেয়ে বড় সংখ্যা। ধন্যবাদ বন্ধুরা, আমাদের ম্যাথের সলিউশনগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।